না না খাবে না, ও খাবে না।
Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আজ আড়াই বছর ধরে আমি যে বিবাহিত জীবন পালন করছি, তো এই বিবাহিত জীবনে আমার শাশুড়ি মায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাতটা চল্লিশ। তো এখন আমি এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করব। তো ব্রাশ করার আগে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আগে ব্রাশ করব, তারপরে সেগুলো কাচা ধোয়া করব। চলো এখন থেকে তোমরা সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে।
প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি কলপাড়ে। আর প্রথমে এসে আগে সোনামায়ের কাপড় চোপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি, আর তারপরে আমার ব্রাশটা নিয়ে চলে এসেছি। পায়চারি করতে করতে ব্রাশ করে নিয়েছি আর ভালো করে মুখটাও ধুয়ে নিয়েছিলাম। আর এখন বসে গিয়েছি সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচা ধোয়া করার জন্য। তোমাদের মনে একটাই প্রশ্ন যে দিদি ভাই, তোমার শ্বশুরবাড়িতে তোমার শাশুড়ি মায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক? তো দেখো, আমি এইসব ব্যাপার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে একদমই চাইনি, তবে তোমরা তো আমার ভালোবাসার মানুষ, তবে ভাবলাম চলো শেয়ার করা যেতেই পারে। তাই ভাবলাম আজকের ভিডিওতে তোমাদের সাথে এই টপিক নিয়েই কথা বলবো যে আমার শ্বশুরবাড়িতে মানে আড়াই বছর বিবাহিত জীবনে আমার শাশুড়ি মায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক। আশা করি যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখে তারা আমার ভিডিও দেখে কিছুটা হলেও আন্দাজ করতে পারবে যে আমার শাশুড়ি মা ঠিক কেমন প্রকৃতির মানুষ। তবুও অনেকেই হয়তো জানো না, চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। প্রথমে কিছু কথা বলি, তোমরা আমার ভিডিওতে আমাকে যে সমস্ত কাজকর্ম করতে দেখেছো বা দেখছো সেটার পুরো ক্রেডিট কিন্তু আমার শাশুড়ি মায়ের। কারণ বিয়ের আগে কিচ্ছুটি জানতাম না, এমনকি ভালো করে ঘর যে ঝাড় দেবো সেটাও পর্যন্ত জানতাম না। তবে সেটা সম্পূর্ণ শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে। এমনকি এখনও পর্যন্ত আমার শাশুড়ি মা আমাকে হাতে ধরে সমস্তটাই শেখায়। রান্নাবান্নার থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কিভাবে ঘরটাকে পরিপাটিভাবে রাখবো, কিভাবে সময় মতো করে কাজ করব, সব দিকটা একা হাতে কি করে হ্যান্ডেল করব, সমস্তটাই কিন্তু আমার শাশুড়ি মা আমাকে হাতে ধরে শিখিয়েছে। এমনকি এখনও পর্যন্ত সে হাতে ধরে শেখাচ্ছে।
তাই আমাকে তোমরা যে সমস্ত কাজবাজগুলো করতে দেখো সময় মতো করে শেষ করি, সবটাই ফুল ক্রেডিট কিন্তু আমার শাশুড়ি মায়ের। অনেকেই বলবে শাশুড়ি মা শাশুড়ি মা করছো, তোমার মায়ের কি কোনো ক্রেডিট নেই? অবশ্যই না। দেখো, কোনো মাই চায় না বিয়ের আগে তার মেয়েকে কাজ করাতে। ঠিক সেই রকম আমার মাও কখনোই চায়নি যে বিয়ের আগে আমি কিছু কাজ করি। তো সেভাবে চাইলেও কিন্তু মা কিছু কাজই করতে দিত না। শুধু একটাই কথা বলতো, বিয়ে যখন হবে তখন শ্বশুরবাড়িতে গিয়ে ঠিক শিখে যাবি। তো সেভাবে আমারও শেখার কোনো আগ্রহ ছিল না। তো শ্বশুরবাড়িতে এসে সমস্তটাই কিন্তু আমার শাশুড়ি মা আমাকে হাতে ধরে শিখিয়েছে। এবার বলি আমাদের মধ্যে ঠিক কেমন সম্পর্ক। দেখো, প্রত্যেক শ্বশুর বাড়িতেই আসল যে ভিলেন থাকে সেটা হচ্ছে শাশুড়ি মা। হ্যাঁ হ্যাঁ জানি কথাটা শুনে হয়তো অড লাগবে, তবে যেটা বাস্তব কথা সেটাই কিন্তু বললাম। তবে আমার ক্ষেত্রে একদমই সেটা না। আসলে কেন জানো তো, আমি আর আমার শাশুড়ি মা মানে আমরা দুজনেই কিন্তু দুজনের সমস্ত ব্যাপারগুলো মানিয়ে নিয়েছি, যে কারণে সেরকম আমাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি বলো, মান অভিমান বলো, কোনোটাই হয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো মনে হয় যে এই জিনিসটা না হলেও হতো, তবে ওই যে সাথে সাথে মানিয়ে নিই বলে আমাদের সম্পর্কটা কিন্তু মধুর সম্পর্ক। আমার কিছু কিছু ব্যাপার আছে যেগুলো হয়তো আমার শাশুড়ি মায়ের পছন্দ না, আবার আমার শাশুড়ি মায়েরও কিছু কিছু ব্যাপার আছে যেগুলো হয়তো আমার ভালো লাগে না। তবে আমরা দুজনেই কিন্তু দুজনের ব্যাপারগুলোকে নিজের মতো করে মানিয়ে নিয়েছি বলেই কিন্তু আমাদের মধ্যে কোনো ঝামেলাঝাটি হয় না। আজ আমার আড়াই বছর বিবাহিত জীবনে আমি গর্ব করে বলতে পারি, এখনও পর্যন্ত আমার শাশুড়ি মাও আমাকে কখনো জোর গলায় কথা বলা বলো বা শাসন করা বলো বা তোমার রেগে কথা বলা বলো বা হয়তো একটু মান অভিমান হলো বা হয়তো একটু ঝগড়া হলো, কোনোটাই হয়নি। এমনকি আমার ক্ষেত্রেও একই ব্যাপার। এই আড়াই বছর বিবাহিত জীবনে এখনও পর্যন্ত আমার শাশুড়ি মায়ের সাথে আর ঝগড়া হলো না। তাই জানো তো, মাঝে মাঝে মাকে বলি আমার সাথে ঝগড়া করবে বা আমি তোমার সাথে ঝগড়া করব। কারণ অনেকেই বলে শাশুড়ি মায়ের সাথে ঝগড়া হয়, এই হয়, রাগ অভিমান হয়, কিন্তু আমাদের মধ্যে সেটা কখনোই হয় না। আবার এটাও জোর গলায় হয়তো বলতে পারবো না যে কোনো দিন হবে না, কারণ একসাথে যদি অনেকগুলো বাসনপত্র থাকে তাহলে দেখবে ঠুকঠাক আওয়াজ হয়। তবে আমার একটা জিনিস মনে হয়, দেখো কেউ কখনোই কারোর মতো হতে পারে না। তুমি যেমন আমার মতো হতে পারবে না, ঠিক অপর দিক থেকেও আমিও কখনো তোমার মতো হতে পারবো না। প্রত্যেকটা মানুষের মধ্যে নিজস্ব একটা ব্যাপার থাকে। আমি যদি চাই আমি যেমন ঠিক সেই রকম আমার শাশুড়ি মাও আমার মতনই হবে, সেটা যেমন কখনোই সম্ভব না, ঠিক তেমনি আমার দিক থেকেও আমার শাশুড়ি মা যেমন সেরকম যে আমিও হব এটাও কিন্তু কখনো সম্ভব না। প্রত্যেকটা মানুষ নিজের নিজের মতো করে আলাদা। তো সেখানে আমি যদি চাই আমার শাশুড়ি মা সম্পূর্ণ আমার মতো হোক, আমি যা চাই আমি যা পছন্দ করি সেটা আমার শাশুড়ি মাও করবে, সেটা যেমন কখনোই সম্ভব না, ঠিক অপর দিক থেকে আমার শাশুড়ি মাও যেগুলো পছন্দ করে সেগুলো যে আমিও করব এমনটাও কিন্তু না। তবে হ্যাঁ, ওই যে একটা কথা বললাম, দুজনের পক্ষে যদি মানিয়ে নেওয়া সম্ভব থাকে তবেই কিন্তু সংসার সুখের হয়।
এখন ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ। সোনামাকে ঘুম পাড়িয়ে এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ এই যে ডালিয়ার খিচুড়ি বানাবো সোনামায়ের জন্য। তো তার জন্য সবজিতে আমি নিয়েছি গাজর, পেঁপে আর আলু, আর এখানে নিয়েছি ডালিয়া, মুগ ডাল। চলো ডালিয়ার খিচুড়িটা কিভাবে তৈরি করছি তোমরা দেখতে থাকো।
আমার একান্তই একটা ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে যতজন সদস্য আছে সবার থেকে আমার মনে হয় শাশুড়ি মায়ের সাথে যদি তোমার সম্পর্ক ভালো হয় তাহলে মনে হয় সব ভালো, আর শাশুড়ি মায়ের সাথে যদি সম্পর্ক খারাপ তাহলে আমার মনে হয় সব খারাপ। তবে হ্যাঁ, নিজের কাছের মানুষটাকে বাদ দিয়ে। আর বাকি তোমরা তো আমার ভিডিওতে কিছুটা হলেও আন্দাজ করতে পারবে যে আমার শাশুড়ি মা ঠিক কেমন প্রকৃতির মানুষ। আমার ভিডিও দেখে অনেকেই বলে, দিদি ভাই তোমার শাশুড়ি মা কত ভালো, কত কাজ করে, আমাদের শাশুড়ি মারা তো কিছুই করে না। হ্যাঁ, এই একটা জিনিস তোমরা একদম ভালোভাবে বুঝেছো, আমার শাশুড়ি মা কিন্তু কাজ করতে খুবই ভালোবাসে। মানুষের একটা নেশার জিনিস থাকে, আমার শাশুড়ি মায়ের হচ্ছে কাজটা নেশার জিনিস।
এখন ঘড়িতে বাজে বারোটা দশ, আর সোনামাকে নিয়ে চলে এসেছি খাবার খাওয়াতে। আর আজকে সোনামার জন্য এই যে ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। তো খিচুড়ির সবজিগুলো আমি হাতে ম্যাশ করে নিই, চলো হাতে একটু চটকে নিই। সোনামা তো স্নান করে রেডি হয়ে এই যে বসে পড়েছে খাবার খাওয়ার জন্য। চলো এখন ওকে ডালিয়ার খিচুড়ি খাইয়ে দিই। আর কিভাবে রান্না করলাম তোমরা আশা করি ভিডিওতে দেখলে, তোমরাও চাইলে কিন্তু এইভাবে তোমাদের বেবিদেরকে ডালিয়ার খিচুড়ি করে খাওয়াতে পারো। আর এটা কিন্তু বেশ একটা হেলদি খাবার। চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে সোনামাকে দিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, আর এই ডালিয়ার খিচুড়িটা খেতে জানো তো ও খুবই ভালোবাসে। তো আমি সবজি যা যা দিয়েছিলাম সেগুলো ম্যাশ করা হয়নি, তো ভাবলাম হাতেই একটু চটকে দিই। সবজি বলতে গাজর, পেঁপে আর আলু দিয়েছিলাম। আজকে আর বাড়িতে সেভাবে কোনো সবজি ছিল না। চলো এখন হাতেই সবজিগুলোকে ম্যাশ করে নিই।
কি খাবে? এই কি খাবে? খাবে না? না না খাবে না, ও খাবে না। না খাবে না। এই কি খাবে? কি খাবে? ওলে বাবলে কত হাঁচি গো দুটো দাঁত নিয়ে। কি খাবে সোনা? এটা খাবে না? খাবে না? আচ্ছা খাবে, আয় না খাও।
সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, আর তারপর অনেকগুলোই বাসনপত্র ছিল, আর ঘড়িতে প্রায় দেড়টা বেজে গেছে। তাই ভাবলাম যে চলো বাসনপত্রগুলো ধুয়ে নিই। তো আমি বলেছিলাম আমি ধুয়ে নিচ্ছি, তুমি ওঠো। তবে ওই যে মা কোনোভাবেই একা করতে দেবে না, তাই সাথে সাথে চলে এসেছে হেল্প করতে।
ঘড়িতে বাজে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আর সোনামা যেহেতু ঘুমোয়নি, ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ঘুমিয়েছে, যার জন্য এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। সোনামার বিকেলের খাবারটা রেডি করব। প্রত্যেক দিন তো সোনামাকে, এই মেয়েটা আমার এত দুষ্টু হয়েছে না, দেখো কি করলো, দেখো গলাটা কি করলে তুমি।
তো সোনামাকে প্রত্যেক দিন বিকেলবেলাতে জলমুড়ি দিই, তবে আজকে ভাবলাম জলমুড়িটা দেবো না, আজকে ওকে সুজি করে দেবো। তো এই যে দেখো সুজি আর গাজর দিয়ে করে দিয়েছি, যেটা ওকে আর কি সকালে দিই। তো খাবারটা এখন রেডি করে রেখে দেবো, কারণ এখন চারটে বাজে, এখন খাওয়ালে ওর আবার সাতটার মধ্যে খিদে পেয়ে যাবে, সাতটা আটটার মধ্যে। তো তার জন্য ওকে আমি ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে খাওয়াবো। তো খাবারটা রেডি করে রেখে দিলাম, ঠান্ডা করে রেখে দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রত্যেক দিন বিকেলে সোনামা তো জলমুড়ি খাই, তবে আজকে ভাবলাম ওকে একটু সুজি করে দিই। তো ওকে গাজর দিয়ে যে সুজিটা আমি করে দিই ওইটা খেতে জানো তো ও খুবই ভালোবাসে, তাই ভাবলাম আজকে সোনামাকে গাজর দিয়ে সুজি করে দিই। তো এদিকে দেখো আমার সুজিটা রেডি হয়ে গেছে। তো একটা জামবাটির মধ্যে জল নিয়ে সেটাকে ঠান্ডার জন্য বসিয়ে দিলাম, আর তারপরে সোনামাকে খাইয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি রুমগুলো ঝাড় দেবো বলে। আর এই কদিন এত বীভৎস গরম পড়েছে, একদমই ভালো লাগছে না জানো তো কিছু করতে, শুধু মন চাইছে বারবার জল খাই। তো যাই হোক চলো এখন নিচের সমস্ত রুমগুলো ঝাড় দিয়ে দিই। আর সোনামাকে রেডি করে দিয়েছিলাম, ও তো খাওয়ানো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন সোনামা চলে গেছে বেরো বেরো করতে। আর এই সময়টাতে যেহেতু আমার কোনো কাজ ছিল না, তাই ভাবলাম ভালো করে সমস্ত রুম ঝাড় দিয়ে দিই। তো এদিকে দেখো আমার সমস্ত রুম ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদা ভাই আবদার করেছিল চাউমিন খাবে, তাই ওর জন্য চলে গিয়েছিলাম চাউমিন রেডি করতে। আর এখন জানো তো বাড়ির চাউমিনটা খেতে বেশ ভালো লাগে। অবশ্যই একদিন তোমাদের সাথে আমি কিভাবে চাউমিন বানাই সেটা শেয়ার করব। তো চলো তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।